জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনে সারা দেশে একযোগে লাখো কণ্ঠে শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এরই অংশ হিসেবে আজ সকালে চট্টগ্রাম সমাজসেবা ও মহিলা অধিদপ্তরের উদ্যোগে চট্টগ্রামের শপথ অনুষ্ঠান চট্টগ্রাম জেলা প্রশাসকের সভা কক্ষে অনুষ্ঠিত হয়। ঢাকা থেকে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এতে মন্ত্রণালয়ের সচিব সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ কামরুজ্জামান এতে সভাপতিত্ব করেন। শপথ অনুষ্ঠানে চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, সমাজ সেবা ও মহিলা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। উপদেষ্টা বলেন, ৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হলেও স্বাধীনতার সেই স্বপ্ন এতদিন বাস্তবায়ন হয়নি। ২০২৪ সালে তরুণরা আবার নতুন মুক্তিযুদ্ধ শুরু করার মধ্য দিয়ে স্বাধীনতার নতুন প্রদীপ জ্বালিয়েছে। তিনি বলেন, আমাদের এখন প্রধান কাজ জনগণের সেবার অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা করা। সকল কর্মকর্তা ও কর্মচারীদের সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠায় এগিয়ে আসতে হবে। জুলাই বিপ্লবের চেতনার আলোকে বৈষম্যহীন, শোষণমুক্ত এবং ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ৫৪টি কার্যক্রম বাস্তবায়ন হচ্ছে। এসব কার্যক্রমের মাধ্যমে সুবিধাবঞ্চিত মানুষদের সামাজিক নিরাপত্তা বলয়ের আওতায় আনা হচ্ছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।